এত সুন্দর জিনিস করছো, থাকবে তো না, দেখতে ক্ষতি কি আছে?
হ্যাঁ, দেখার কোনো নেই।
কালকে তো বলছে বৃষ্টি হবে।
হোক, বৃষ্টি হওয়ার হওয়ার দরকার আছে।
না, এই কালকে পুজোর সময় বৃষ্টি ভাল লাগে? আমাদের কি আছে, আমাদের তো কাজে মেন তো বাচ্চাদের আনন্দ।
বৃষ্টি তো বাইরে পুজো হবে না, ঘর থাকবে সব ঘরে।
ঠান্ডাটাই চলে গেল উল্টে। ও সত্যিই ঠান্ডাটা চলে গেল, খুব বাজে লাগছে। অসাধারণ করেছে একদম প্রত্যেকটা ঠাকুর। তো এই হচ্ছে আমার বাড়ির কাছে সরস্বতী পুজো, অনেকে অর্ডার করা আছে, দেখতে দেখো কাজ হচ্ছে।